হ্যালো বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। কিন্তু ওয়াইটির পরিস্থিতি যা চলছে, যা দেখতে পাচ্ছি, যাদেরকে নিয়ে দেড় বছর ধরে ভিডিও করছি, আজ যেন সব হঠাৎ গোলমেলে লাগছে যে সত্যিই কি ভুল মানুষকে সাপোর্ট করলাম? না, আমার কিন্তু সেটা মনে হচ্ছে না। কারণ অনেক মানুষ আছে যারা সন্দীপকে আনসাবস্ক্রাইব করেছে, তাদের ভিডিও দেখছে না। কেউ আবার কমেন্ট বক্সে লিখে যাচ্ছে যে কৃষাণুর জন্যই তোমার ভিডিও দেখছি, না হলে দেখতাম না। অনেকে অনেক খারাপ কথা বলছে, কিন্তু সত্যি কথা বলছি, যেটা আমি রিয়েলাইজ করেছি, আমার মনে হয় সন্দীপের কিন্তু এখন কি বলবো মানসিক অবস্থা ভালো নয়। ওকে আজকে দেখে, যেখানে ও মানে কি বলবো পুরো হাত তুলে দিয়েছে, ওকে দেখে ওর চোখ মুখ একটা থমথমে ভাব। তোমরা বলছো বটে অনেক অহংকার হয়েছে, আমি নিজেও বলেছি, বাট আজকে কিন্তু ওকে দেখে আমার খুব ভয়ঙ্কর লাগছে। না, ওকে ও কারোর প্রতি ভয়ঙ্কর স্টেপ নেবে সেটা ভেবে নয়, কিন্তু সেই সন্দীপকে কিন্তু চিনতে পারছি না। ও যেন ভেতরে ভেতরে কিন্তু গুমড়াচ্ছে। ও নিজে ভয় পেয়েছে যে নিজে আমি আবার ফেসে গেছি। কিসে ফেসেছে না ফেসেছে আমরা কিন্তু মোটামুটি কিছুটা হলেও আন্দাজ করতে পারছি। আর মানুষ কিন্তু ভুল থেকেই শিক্ষা নেয়, কিন্তু একটা বড় ভুল ওর জীবনের, পাঁচ বছরের একটা সংসার জীবন, সেটাই ওর বড় ভুল ছিল। যদিও সেটা ও নিজে করেনি, ওর বাড়ির লোক বিয়ে দিয়েছে, মানে দেখা দেখিরও সুযোগটা পায়নি। তো একটা বড় ভুলের মাসুল ও থানা, পুলিশ, প্রশাসন, হ্যারাসমেন্ট এইটা নিয়ে চলছে। দ্বিতীয় ভুল দ্বিতীয় ভুল যেটা ও বারবার মানে কি বলবো, অনেকে বলবে কেন এটাকে ভুল থেকে কি শিক্ষা নেওয়া যায় না, সেইটাই হচ্ছে ওর সবচেয়ে বড় ভুল। ও এখন দিশেহারা অবস্থায় আছে। এবং আজকে যে কথাগুলো বললো, সোশ্যাল মিডিয়াতে সাত আট বছর ধরে আছি, আমার অকাদ এই সেই, ওর কথার সত্ত্বেও না কোনো কথার মিল খুঁজে পাচ্ছি না। আজকে সত্যিই খুব খারাপ লাগলো, আজকে সন্দীপকে দেখে সত্যিই খুব খারাপ লাগলো। ওর ভেতরটা ওকে মানে আমি, আমার এটা মনে হয়েছে বলে আমি বলছি, আমার দেখে আমি জানি না আমার সঙ্গে কজন একমত হবে, দেখে মনে হচ্ছে যেন ওর ভেতরে বিশাল কিছু একটা ঝড় চলছে, বিশাল কিছু একটা চিন্তা চলছে, একটা টেনশন চলছে। সেটা কি নিয়ে, সেটা কি নিয়ে চলছে? কারণ শোনা যাচ্ছে যে বারো তারিখ অর্থাৎ আগামীকাল, আগামীকাল নাকি কৃষাণু চলে যাবে নাকি মায়ের কাছে। এটা মানে আমি দুদিন তিন দিন আগেই শুনতে পেয়েছি, কতটা সত্যি কতটা মিথ্যে জানি না, কারণ এটা তো আর আমাদের হাতে নেই, এটা প্রশাসন, তোমার আইন, বিচারক যা রায় দেবে, যেরকম যার যা করবে আর কি, আর তার উপরেই নির্ভর করবে। কিন্তু কিছু খবর তো ওয়াইটিতে ঘোরাফেরা করে, কিছু মারফত ঘোরাফেরা করে, তো সেখান থেকে শোনা যাচ্ছে কৃষাণু নাকি বারো তারিখে ওর মায়ের কাছে যাবে।
ভালো কথা। তো এটা নিয়ে এত টেনশনের প্রয়োজন নেই, কারণ কৃষাণু কোনো কী বলবো, আমি সবসময় বলি কোনো বস্তু নয় যে ওটা আমার কাছে থাকবে না ওর কাছে থাকবে, ওর কাছে থাকবে না আমার কাছে থাকবে। দেখো এই যে পরিস্থিতি, তোমার যে মানসিক টানাপোড়েন চলছে, সেটাও কিন্তু কৃষাণুর ওপর একটা খারাপ ইম্প্যাক্ট পড়বে। তো সেক্ষেত্রে যদি মায়ের কাছে যায়, ও তো মায়ের কাছে পুরোপুরি কাস্টাডি পেয়ে যাচ্ছে না, যদি মায়ের কাছে যায় যাক না, ও এইসব নিয়ে কিন্তু অনেক টেনশানে আছে। তার সাথে ওই যে আরও অনেক কিছু যেটা ও নিজে পা বাড়িয়ে ফেলেছে, নিজে ফেঁসে গেছে কোনোভাবে, হয়তো তখন প্রথম বুঝতে পারেনি, কিন্তু পরবর্তীকালে চারিদিক থেকে নানান রকম খবর ওয়াইটিতে যখন এসছে ও কিন্তু তখন বুঝতে পেরেছে। তো যাই হোক, এবারে হচ্ছে আজকে ওর এই যে মানসিক অবস্থাটা একদম স্টেবল নয়, ঠিক সেই কারণেই এই যে সীমাদিকে এই কথাগুলো ও বলেছে, আমরা জানি একটার পর একটা ভিডিও নামিয়েছে, সীমাদিকে পাল্টা বলেছে, সীমাদি কান্নাকাটি করেছে, আবার পাল্টা বলেছে, লাস্টে নিজেই বলল শেষ হয়ে গেল সব। শেষ থেকেও কিন্তু শুরু করা যায়, এটাই একটা বড় কথা। শেষের শুরু বলে না, শেষ থেকেও শুরু করা যায়। আসলে কিছুই শেষ হয়নি, তুমি যেরকম তোমার লাইফ লিড করছিলে, কোনো কন্ট্রোভার্সির মধ্যে না গিয়ে জাস্ট একটা গ্রাম্য ভ্লগ যাকে বলে ভিলেজ ভ্লগ, তুমি সেরকম দিতে থাকো। আর কৃষাণুর প্রতি ধ্যান দাও, কে কী করছে, কে মানে তোমার পিছনে কাকে লেলিয়ে দিচ্ছে, কে কার নাম ধরে ভিডিও করছে, এগুলো তোমার দেখার কথা নয়। কারণ কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কাকে কি বলবে না বলবে, কোন ক্রিয়েটারকে কি বলবে না বলবে, আর যেহেতু সোশ্যাল মিডিয়াতে আছে, তো সেটা তোমার সবটা যদি মাথা ঘামাতে যাও তাহলেই কিন্তু মুশকিল। এই যে তোমার দিদিকে কেন রুমালি বলবে, তুমি বললে কথাটা, ও কি তোমায় কিছু বলেছে যে তুমি ওকে নিয়ে বলবে? এটা আবার কি ধরনের কথাবার্তা? কারণ সোশ্যাল মিডিয়াতে আছে, সে তার লাইফস্টাইল দেখাচ্ছে, সেখানে কিছু বলার থাকলে অবশ্যই বলবে, অবশ্যই বলবে। আচ্ছা, গামলা কি আমাদের কিছু বলেছে কোনোদিনও? কিন্তু দেখো আমরা দেড় বছর ধরে কিন্তু ওকে বলে যাচ্ছি, ও কি আমাদের নিয়ে ভিডিও নামিয়েছে? বা তুমি এই যে তোমার বিপক্ষে যারা এত কিছু বলছে, তুমি কি তাদের নিয়ে কখনো ভিডিও করেছো? নাম ধরে ধরে বলেছো কখনো? না। ভ্লগারদের ওটা কাজ নয়, ওটা কাজ হচ্ছে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কন্টেন্ট খুঁজে বের করে অবশ্যই সত্যি সেটা সবার সামনে তুলে ধরা। তো সেখানে তোমার দিদি একজন সোশ্যাল মিডিয়ায় কর্মরত, এবং যে কন্ট্রোভার্সি বা যারা কন্ট্রোভার্সি করছে তারাও ঠিক তাই। তো সেক্ষেত্রে কে কাকে নিয়ে কি বলবে, কে কার সঙ্গে থাকবে, কে কি বললো, এত মাথা ঘামানোটা ঠিক এই মুহূর্তেই কেন? কারণ একটা সময় তোমার মাকে অপমান করা হয়েছে, তোমার সঙ্গে তোমার মায়ের মানে কি বলবো একটা নোংরা সম্পর্কে জড়িয়ে দেওয়া হয়েছে, তোমার সঙ্গে সীমাদির সঙ্গে একটা নোংরা সম্পর্ক জুড়ে দেওয়া হয়েছে, তখন তোমাকে এত রিয়্যাক্ট করতে দেখা যায়নি, তাহলে এখন কেন? বুঝতে পারছি তোমার যে কি বলবো একটা মেন্টাল ব্রেকডাউন যেটা ঘটেছে।
বিভিন্ন কারণে হোক, বিভিন্ন কারণে ছেলে নিয়ে একটা দুশ্চিন্তা, তারপরে এই যে বিভিন্ন মেয়ের নাম মানে তোমার সঙ্গে জুড়ে যাচ্ছে, জুড়ে যাচ্ছে, তুমি বুঝতে পারছো না, স্ব ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক যেভাবেই হোক তোমার সাথে জুড়ে যাচ্ছে। তবে একটা কথা কি জানো তো, যা রটে তা কিছুটা ঘটে। তো সেক্ষেত্রে তুমি এই এত কিছু টেনশন নিতে পারছো না, ঝেড়ে ফেলো না সব কিছু, ঝেড়ে ফেলো সব কিছু, ঝেড়ে ফেলে যেরকম নর্মাল এই এক বছরের মধ্যে, এক দেড় বছরের মধ্যে যেরকম তুমি মোটামুটি মাঝখানে ছ মাস কাটিয়েছিলে হেসে খেলে ঘুরে বেরিয়ে, আর ঠিক সেইভাবে কাটাও না, এত টেনশন কেন নিচ্ছ? আর দেখো, আমরা যারা তোমাকে প্রকৃত সাপোর্ট করি, পাশে ছিলাম, পাশে আছি, পাশে থাকবো, এটুকু বলতে পারি। কারণ কি না, প্রথম দিন যেটা, সেটা হচ্ছে মিথ্যাচারিতা। প্রথম দিন যে মিথ্যাচারিতা করে নোংরামো করে বেরিয়ে গিয়েছিল, ঠিক কৃষাণুর কথা ভেবেই হয়তো তোমাকে আমরা সাপোর্ট করি, সাপোর্ট করছি বা সাপোর্ট করবো, কৃষাণুর কথা ভেবে, যে কৃষাণুর ভবিষ্যতের কথা ভেবে। কিন্তু তুমি যদি উল্টোপাল্টা কাজ করো, উল্টোপাল্টা কথা বলো, সেখানে তো তোমার কাছে থেকেও কৃষাণুর ভবিষ্যৎটা নষ্ট হতে পারে, হতেই পারে। কারণ তুমি বাবা, তুমি মা, তুমি ওর সব কিছু, তুমি ওর গার্জিয়ান এখন। তো সেক্ষেত্রে তুমি নিজে গার্জিয়ান হয়ে যদি নিজেই একটা উল্টোপাল্টা কাজ করো, তাহলে তো ওর ভবিষ্যৎটা তোমার কাছে থাকলেই কি ভালো হবে এমন কোনো কথা আছে? না। তার জন্য তোমাকে সবার আগে সব দিক থেকে সাফসুতরা থাকতে হবে, যাকে বলবে। তা অনেকে বলবে তাহলে কি এত টেনশান, এত কেস কামারি, তাহলে কি দরকার ছিল? অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে কেস টেসগুলো কিন্তু অন্য প্রান্ত থেকেই এসেছে। এবার এমনও শোনা যাচ্ছে যে ওরা এখন বসে একটা মিউচুয়ালে আসতে চায়, ওরা বলতে সন্দীপ আসতে চায়। অনেকের কথায় হচ্ছে সীমাদি ওদের সম্পর্কটাকে জুড়তে দেয়নি, কিন্তু এটা আমরা দেখিনি। আমরা সীমাদিকেও অনেকবার দেখেছি ভিডিওর মাধ্যমে বলতে, যাতে টেপি ফিরে আসে, মানে সীমাদির কথায় টেপি ফিরে আসে। তো সেক্ষেত্রে প্রথম দিকে কিন্তু কেউই চায়নি যে তোমাদের সম্পর্কটা ভেঙে যাক, অন্তত কৃষাণুর মুখের দিকে তাকিয়ে। ঠিক সেই জিনিসটাই যদি তুমি এখন আবার চাইছো, আবার ফিরে আসতে চাইছো, বা আবার সংসার করতে চাইছো, বা আবার দরকার হচ্ছে, তোমার দরকার, বাচ্চার মাকে দরকার, তো তুমি তুমি খুব ভালো করে জানো যে বাচ্চার মা কিন্তু আর ফিরে আসবে না। তুমি প্রথম দিন মানে এই ঘটনা ঘটার পরও ফিরে আসতে বলেছিলে, সে আসেনি। আজ তোমার কি বলবো একটা মানসিক দ্বন্দ্ব চলছে, তুমি আজ ফিরে আসতে বললেও কিন্তু সে আসবে না। অতএব এইসব ঝেড়ে ফেলে, আমার যা মনে হয়, এইসব ঝেড়ে ফেলে, সমস্ত চিন্তা ঝেড়ে ফেলে যা হবে হবে দেখা যাবে। এত টেনশন নিতে যেও না। কে কাকে কি বললো, আমার বাচ্চা যদি একদিনের জন্য, একবেলার জন্য, দুদিনের জন্য মায়ের কাছে যায় তো যাক না, কিন্তু তুমি যে এই জিনিসগুলো করছো, এই যে তো তোমার বিপক্ষে চলে যাচ্ছে সব ব্যাপারগুলো। তুমি কেন মাথায় রাখছো না যে আমার কেস চলছে, আমার আমাকে উল্টোপাল্টা কথা বলা যাবে না, সোশ্যাল মিডিয়াতে এটা ওটা বলা যাবে না, তাহলে তুমি কেন এই ধরনের কথাগুলো করছো, এই কাজগুলো?
কেন করছো এই কাজগুলো, কেন করছো? এবার আসি হচ্ছে তোমার টিনের কথাতে। দেখো ভাই, টিন আমাদের সত্যিবাদী যুধিষ্ঠিরের মাসিমা, তো ও যা বলে ভাই সত্যি বলে। তবে ইদানিংকালে আমি কয়েকটা ভিডিও লক্ষ্য করছি, ও কিন্তু কিছু সত্যি বলে দিয়ে ও কিন্তু কিছু কথা আমাদেরকে বোঝাতে চাইছে, যেটা আমার মনে হচ্ছে। তো সেক্ষেত্রে যেমন দেখো কালকের ভিডিওতে যখন ওর ওর ভিডিওতে দেখলাম যে ও বলল যে এই তো গাছগুলো খুব সুন্দর হয়েছে, ভাবছি নেব কি নেব না, নেব কি নেব না, তার কারণ হচ্ছে ফ্ল্যাটে নিয়ে গেলেও ঠিকঠাকভাবে যত্ন করতে পারবো না, এখানে থাকলে বরং যত্ন হবে, কারণ ফ্ল্যাটেও তো আমি এদিক ওদিক, ফ্ল্যাটেও তো আমি সবসময় থাকি না, এদিক ওদিক যাই, ঠিক আছে। দেখো এদিক ওদিক বাজার হাট শপিং মল এইসব যাওয়া হলেও কিন্তু মানে গাছে জল দেওয়া যায়। তাহলে এদিক ওদিক যাই বলতে কোথাও থাকা হয়, মানে ফ্ল্যাট ছেড়ে গিয়ে কোথাও থাকা হয়, তাই জন্যই গাছের যত্ন করা যাবে না বলে শুধুমাত্র একটা ইনডোর প্ল্যান্ট এনেছে। তো ইনডোর প্ল্যান্ট দেখলাম ঠাকুরের সামনে বসিয়েছে, তো বাকি গাছগুলো আনলো না কি ও ঠিকঠাক যত্ন করতে পারবে না। তো গাছের যত্নই যে নিতে পারবে না, সে কী করে একটা শিশুর যত্ন নেবে, প্রশ্ন এখানে। এবার দ্বিতীয়ত হচ্ছে ও বললো আমি ফ্ল্যাটেও তো সবসময় থাকি না, এদিক ওদিক যাই, তাহলে এদিক ওদিকটা ও কোথায় যায়, একটা প্রশ্ন রয়ে গেল, এদিক ওদিক কোথায় যায়? হয়তো আমরা তো দেখতে পাই ও ফ্ল্যাটের মধ্যেই সবসময় থাকে, আর বাপের বাড়ি যখন আসে তো আসে, কারণ ওর ভালোবাসার দর্শকরা, ওর ভিউয়ার্সরাই কিন্তু বলে যায় একেবারে ঘরে বসে থাকবে না, মর্নিং ওয়াক করো, একটু ছাদে হাঁটাহাঁটি করো, একটি একটু বাইরে বেরো, শপিং করো, এটা করো, একদম ঘর বসা হয়ে যাবে না। এগুলো ওকে জ্ঞান দেয়, দেখতে পেয়েছি কমেন্ট বক্সে, যেহেতু ও ঘরের মধ্যেই সবসময় থাকে, আমাদেরকে দেখায়। তাহলে প্রশ্ন হলো এদিক ওদিক ও কোথায় যায়, যেটা ও কিনা ভিডিওতে বলল যে গাছের যত্ন নিতে পারবো না, আমি তো ফ্ল্যাটেও সবসময় থাকি না, এদিক ওদিক যাই, সেই এদিক ওদিকটা কোথায়, প্রশ্ন তো রয়েই গেল। তো এরকম একটা কথা। এবং আজকে আবার যেটা বললো আর কি, ডিমের প্রসঙ্গটা যাই হোক ক্ল্যারিফাই করে দিল, তিনটে ডিম একটা বাবা রাত্রে নিয়ে যাবে, হ্যাঁ বাবা রাত্রে খাবার গুছিয়ে নিয়ে যায় আমরা জানি, তো সেক্ষেত্রে ভালো মিটে গেল। কিন্তু আরও একটা কথা যেটা বললো সেটা হলো হচ্ছে ঠান্ডা লাগা। ওর তো খুব ঠান্ডা লেগেছে এই সময়টা, সত্যিই সবারই শরীর খারাপ হচ্ছে, সেটা স্বাভাবিক। তো ও বললো ওর ঠান্ডা লেগেছে, ঠান্ডাটা যে কীভাবে লাগলো বুঝতে পারলাম না। ও বললো আসলে গাড়িতে যাতায়াত হচ্ছে ঠিক সেই কারণে। মানে কথাটা ঘুরিয়ে দিয়ে আবার কি বললো যে না টোটোতে যাতায়াত করি তো ওই জন্য। আচ্ছা ও কিন্তু ওর দাদার টোটোই বলে, ঠিক আছে, বা যখন বলে বাপি কাকুকে আসতে বলে দিয়েছি টোটোতে আসতে, টোটো বলে দিয়েছি, দাদা নেই টোটো আসতে বলে দিয়েছি। তারপরে তোমার দাদার টোটোতে করেই সব নিয়ে যাব। আজকে হঠাৎ বললো আমি গাড়িতে যাতায়াত করি তো তাই ঠান্ডাটা লেগে গেছে। দেখো হ্যাঁ, গাড়িতে যাতায়াত করলে যদি কান ঢাকা মাথা ঢাকা কিছু না নেওয়া হয় ঠান্ডাটা সত্যিই বেশি লাগে টোটোর থেকে। তাহলে ও কার গাড়িতে যাতায়াত করে? গাড়ি অর্থাৎ আমরা বাইককেই কিন্তু বলে থাকি, বাইককে অবশ্যই বলে থাকি, গাড়িকে তো গাড়ি বলি, কিন্তু টোটোকে কিন্তু কখনো গাড়ি বলি না, ঠিক আছে? ও বললো গাড়িতে যাতায়াত করেছি কদিন, তাই জন্য আমার ঠান্ডা লেগে গেছে। তো কার গাড়িতে যাতায়াত করছে সেটা তো পরিষ্কার আমরা বুঝতেই পারছি। হ্যাঁ, এই তো জন্মদিনে কদিন ঘোনা বাড়ি যাওয়া, এদিক যাওয়া ওদিক যাওয়া, কেনাকাটা করা, এইসব করতে হয়েছে। ঠান্ডাটা তো তার আগেই পড়েছে, ব্যাস তখনই ঠান্ডাটা লেগে গেছে। আর ওর এমনিই সত্যিই ঠান্ডার ধার। তো এইরকম টুকরো টুকরো কথা ও আমাদের সামনে বলছে। এদিকে বলছে আমার সঙ্গে কেউ নেই, আমার কারোর সাথে সম্পর্ক নেই, অথচ এদিকে টুকরো টুকরো কথাগুলো কিন্তু বলছে। এবং খুব মানে কি বলবো, এই গতকাল না তার আগের দিনের ভিডিওতে টাইটেল দিয়েছিল যে এমন একটা ভিডিও আসবে যা তোমাদের ভালো লাগবে। তাহলে কি সেই ভিডিওটাই আসবে যেটাতে কিনা বারো তারিখের ঘটনাটা, যে কৃষাণু তার কাছে আসবে সেই ভিডিওটা, নাকি তারা দুজনে আবার এক হতে চলেছে সেই ভিডিও, জানি না। কারণ সন্দীপ যেমন বললো কারোর নাম বলবো না, কাউকে ভিডিওতে দেখাবো না, তারপরে তোমার আরও অনেকগুলো কথাই বললো, হাত তুলে দিলাম, হ্যান করলাম ত্যান করলাম, অনেক কিছু বললো। তার মানে ওরা কি এই ব্যাপারটাকে এখন পুরোপুরি ক্লোজ করতে চাইছে? ওরা দুজনে কি আবার একসাথে হতে চলেছে? হ্যাঁ, যদি একসাথে হয় কারোর কিছু হবে না, কারণ দুজনেই মনের দিক থেকে অনেকটাই ডিটাচ হয়ে গেছে। বাট কৃষাণুর ভালো হবে যে কৃষাণু মা এবং বাবা একসঙ্গে পাবে। ওই মায়ের কাছে কিছুদিন, বাবার কাছে কিছুদিন, মায়ের কাছে একবেলা, বাবার কাছে সাত দিন, এরকম করার চাইতে অন্তত মা বাবাকে একসঙ্গে পাবে, এটা ভালো। এটা যদি এটার জন্য যদি সন্দীপ নাটক করে থাকে, সীমাদিকে সরিয়ে দিতে চায়, কারণ সবাই চেয়েছে যে চেয়েছে না, অনেকেই বলেছে যে সীমাদির জন্য ওদের সম্পর্কটা প্রথম দিকে জোড়া লাগতে পারতো, কিন্তু লাগেনি। তাহলে ও মানে সন্দীপ কি এখন জোড়া লাগাতে চাইছে সম্পর্ক? ঠিক সেই কারণেই কি সীমাদিকে আগে ভাগে সরিয়ে দিচ্ছে? বা যে কথাটা এখনও শুনতে পাচ্ছি, যে কথাটা তুমি বলতে চাইছো বলছো না, আমি এখনও বলিনি, হ্যান ত্যান, তাহলে সেগুলো কি কথা? মানে আমরা জাস্ট মানে এরকম সন্দীপকে তো আমরা চিনিনি, দেড় বছর ধরে অনেক ঝড়ঝাপটা ওর উপর দিয়ে গেছে, কিন্তু আমরা তো এরকম সন্দীপকে চিনি না, এরকম সন্দীপকে জানি না। আজকে ওর হঠাৎ পরিবর্তন দেখে আমাদের মনে বিভিন্ন প্রশ্ন জাগছে। এক হচ্ছে সীমাদির সঙ্গে একটা মানে কি বলবো বেসলেস কথা নিয়ে সম্পর্ক নষ্ট করা, কারণ সীমাদি কালকেই বলেছে যে ওর বাড়িতে আর যাবো না, ওই বাড়িতে আর হয়তো যাবো না, কান্নাকাটি করেছে, এবং কান্নাটা যে জেনুইন ছিল সেটা আমরা বুঝতে পেরেছি। তো তাই যারা বলছিল নাটক নাটক ভিউজ কামাবার জন্য, ওটা নাটক ছিল না, জেনুইন কান্না ছিল। তো যাই হোক, এই যে সম্পর্কটার মধ্যে চির ইচ্ছাকৃতভাবে দিদির ইস্যু টেনে দিদিকে কেন রুমালি বলা হবে, এটা একটা বেসলেস কথাবার্তা। তাহলে কি সত্যি কথাই মানে সীমাদিকে সরিয়ে দিয়ে আবার মানে গামলাকে ইন করতে চাইছে? যেটা অনেকের কথা অনুযায়ী ওরও কি মনের ধারণা যে সীমাদির জন্যই আমাদের সম্পর্কটা জোড়া লাগেনি? এখন এসে কি রিয়েলাইজ করছে যে আমি আবার টিনকে ফিরিয়ে আনতে চাই?
কি জানি। তবে আমার মনে হয় না টিন ফিরবে, কারণ সে তার নিজের দুনিয়াতে রাজ করছে। না, আমি কখনোই বলবো না এটা ওর লক্ষ্যে এগিয়ে যাওয়া, উন্নতি হওয়া, হ্যান ত্যান। আমি কখনোই মনে করি না একটা মেয়ের এইরকম জীবন কখনো উন্নতির জীবন হতে পারে। কারণ ওয়াইটিটা, ওয়াইটির আর্নিংটা সারা জীবনের নয়। হ্যাঁ, ও যদি এখন কিছু ব্যাংক ব্যালেন্স করে ফেলতে পারে সেটা আলাদা কথা, কিন্তু এই যে যার মানে জীবনে কিছুই নেই, সন্তান থেকে নেই, সংসার নেই, যাযাবরের মতো শ্যাওলার মতো ভেসে বেড়ানো একটা জীবন, আর তার জীবনটা যে খুব ভালো জীবন আমার মনে হয় না, আমার অন্তত মনে হয় না। তো যাই হোক, অনেকে বলবে সংসার, সন্তান, স্বামী এগুলো পাওয়ার জন্য অনেক বয়স ওর পড়ে আছে, ও তো বাচ্চা মেয়ে। তো আমার কখনোই মনে হয় না টিন যার হাত ধরেছে তার হাত ছেড়ে কখনো সন্দীপের কাছে ফিরে আসবে, আমার কখনোই মনে হয় না। কিন্তু সন্দীপের মনে হয় এখন কোথাও না কোথাও, এই যে আমরা এত বলেছি কৃমি সাহা মানে গামলা কি করেছে, গামলার চাইতেও বেশি হচ্ছে কৃমি সাহা। কারণ কৃমি সাহা এক পুরুষ নয়, দুটো তিনটে পুরুষ, মানে শুনেছি নাকি প্রথম দিনই আরশ ভাইয়ের কাছ থেকে শোনা, প্রথম দিনই ছুটি পার্কে চলে গেছে, চন্দননগরের ছুটি পার্কে। তো সেখানে কি হয় না হয়, মানে কোনো একটা পুরুষের সাথে আলাপ হয়ে প্রথম দিনই চলে গেলাম ছুটি পার্কে, তারপর কাজকর্ম সেরে বেরিয়ে এলাম, এ তো মনে হয় গামলার চাইতেও বেশি নোংরা। তো সেক্ষেত্রে অনেকেই আমরা বলেছিলাম যে একই জিনিস যদি তুমি তাহলে মানে এর সঙ্গে কথা বলছো, এ করছো, তাহলে তো গামলা কি এমন দোষ করেছে? এর কাছে তো কিছু দোষ করেনি। হ্যাঁ, অবশ্যই গামলা বড় দোষ করেছে, ওর দোষকে আমি কখনোই ছোটো করে দেখছি না, কিন্তু এই কৃমি সাহার কাছ থেকে তো দোষটা মানে কম, কৃমি সাহার থেকে দোষটা তো কম মনে হয়। কৃমি সাহাও দোষী, মেয়েকে ফেলে রেখে স্বামীকে ছেড়ে সংসার ছেড়ে নোংরামো করে বেড়াচ্ছে, এগুলোকে নোংরামোই বলে। তো সেক্ষেত্রে গামলাও একই করে বেড়াচ্ছে। তাহলে তুমি কৃমি সাহাকে সাপোর্ট করছো, ওর হয়ে বলছো, তাহলে গামলার জন্য নয় কেন? তাহলে কি এখন কোথাও মানে সন্দীপ ফিরিয়ে আনতে চাইছে বা রিকোয়েস্ট করবে বা এরকম একটা প্রশ্ন আসছে? নাহলে একটা সামান্য কথা নিয়ে সীমাদির সাথে কেন সম্পর্কটা নষ্ট করে দিল? কেন যে সীমাদিকে আগে দূরে সরিয়ে দিই, সম্পর্কটা নষ্ট করি, তারপর আমি কারোর না কারোর মারফত বা কোনো না কোনোভাবে বা দিদির মারফত, হয়তো বা দিদিই মাঝখানে সমঝোতা করাচ্ছে যে দুজনকে এক করাবার জন্য, হয়তো বা হতে পারে। কারণ সেই তো বলেছিল না ভালো বন্ধু হয়ে থাকা যায়, কিন্তু সত্যিই কিন্তু হয় না, ভালো বন্ধু হয়ে থাকা যায় না। হ্যাঁ, দিদি যাদের মানে কি বলবো তুলনা করেছিল তারা বড় বড় সেলিব্রিটি সিনেমা আর্টিস্টদের, তাদের ব্যাপারটা আলাদা, তারা স্বামীর সঙ্গে থাকাকালীনই তাদের একটা করে বয়ফ্রেন্ড থাকে, ওটা ওটা ব্যাপারটা আলাদা। কিন্তু একটা সাধারণ মধ্যবিত্ত গৃহস্থ বাড়িতে ওটা হয় না যে স্বামী স্ত্রী কিছু বছর সংসার করলাম, তারপরে ডিভোর্স হয়ে যাওয়ার পর বন্ধুর মতো থাকলাম, হয় না, হয় না, হয় না। যতটা বলা যায় ততটা করা যায় না। তাহলে কি ওদের মাঝখানে মধ্যস্থতা সীমাদিকে বাদ দিয়ে মধ্যস্থতা ওই ওর দিদিকে দিয়ে মানে অন্নদাত্রী দিদিকে দিয়ে নিজেদের মধ্যে সমঝোতা করে বাড়ির বউকে কি আবার বাড়িতে ফিরিয়ে আনতে চাইছে শুধুমাত্র কৃষাণুকে কাছে রাখার জন্য? কারণ শুনতে পাচ্ছি বারো তারিখ নাকি মায়ের কাছে কৃষাণু যেতে পারে, ঠিক সেই কারণেই কি সীমাদিকে আগে ভাগে সরিয়ে দেওয়া হলো? প্রশ্ন রইল আমার, জানি না তোমাদের কি মনে হয়। আমার তো মনে হয় ভেতরে ভেতরে বিশাল কিছু একটা ব্যাপার চলছে। শুধুমাত্র কেন রুমালি বলেছ সেটা নিয়ে এত বড় কাণ্ড হতে পারে না, আমার যেটা মনে হয় এত বড় ঘটনা ঘটতে পারে না, একটা বড় আরও ঘটনা আসতে চলেছে, বড় একটা ঘটনা আসতে চলেছে। সেই জন্যই সন্দীপ আগে থেকে বললো আমি কিচ্ছু বলবো না, মুখ খুলবো না, কারোর নাম নেবো না, ব্লগে তো কাউকে দেখাবোই না, সে অনেক কথা বলা হলো। তাহলে কি এমন কিছু হতে চলেছে যেটা সীমাদি ভেতরে গেলে, ওদের পরিবারে গেলে আমরা জানতে পারতাম, বা সীমাদি ভিডিও করতো বা কিছু, সেটা হলে কেউ জানতে পারবে না বা কিছু। যাই হোক, আমার অনেক অনেক কিছু মনে প্রশ্ন আসছে, জানি না কোনটা সত্যি কোনটা মিথ্যে। তবে যেটা মনে হচ্ছে বারো তারিখে কৃষাণু কিন্তু ওর মায়ের কাছে যাচ্ছে, এরকম একটা কথা শোনা যাচ্ছে। আর ঠিক সেই কারণেই মানসিক দুশ্চিন্তায় চিন্তায় সন্দীপ একদম মানে কি বলবো জেরবার হয়ে আছে। সেই জন্য ছেলে যদি বাই চান্স মা পেয়ে যায়, ছেলেকে কাছে পাওয়ার জন্য হয়তো ও মাকে নিয়ে নিতে পারে, মানে মেনে নিতে পারে আর কি, মায়ের নোংরামো সহই মেনে নিতে পারে। এরকম একটা গোপন সূত্রে খবর বলবো না, ওপেন সূত্রেই বলি, আর বিভিন্ন মানুষের মতামত কমেন্ট এগুলো দেখেই বলছি আর কি। তো জানি না কি হবে, যেটাই হোক ভালো হোক, কারণ আজকে সন্দীপের ভেতরটা যেন ওর মুখে প্রকাশ পাচ্ছিল, সন্দীপের ভেতরটা যে কি চলছে সেটা আজকে ওর মুখে চোখে মুখে প্রকাশ পাচ্ছিল। ও ঠিক নেই, খুব মানে ভয় লাগছে ওকে দেখে, ও ঠিক নেই, ওর এখন খুব মেন্টাল সাপোর্টের প্রয়োজন। না অবশ্যই কোনো কুসঙ্গ নয়, সুসঙ্গ। জানি না কি হবে, ভগবানের কাছে প্রার্থনা করি যেটাই হোক সবটা ভালো হোক, সবার জন্য সবটা ভালো হোক, এটুকুই বলতে চাই। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে আবার কথা বলবো। যদি কোথাও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। টাটা।